বিশ্ব নবীর হাত দিয়ে আতরের সুঘ্রাণ বাইর হতো, আর আমাদের অনেকের দেখা যায় আমাদের হাত দিয়ে ওই ধূমপান বিড়ির গন্ধ বাইর হয়, ঠিক কিনা? বার হয় কি হয় না? প্রিয় ভাই আমার, পার্থক্য তো এই জায়গায়। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মেরাজের রজনীতে জাহান্নামের মধ্যে যখন জাহান্নাম দেখতেছিলাম, জাহান্নামের অধিবাসীদেরকে দেখতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন এক শ্রেণীর জাহান্নামীদেরকে দেখার সুযোগ করে দিয়েছিলেন। ওই জাহান্নামীদের আমি রব্বুল আলামিনের নবী হিসাবে তাদের মধ্যে তিনটা গুণ দেখে এসেছি। কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা গুণ দেখে এসেছে। এক শ্রেণীর জাহান্নামী, তাদের তিনটা গুণ নবীজি দেখে এসেছেন জাহান্নামের মধ্যে, তাদের তিনটা আলামত দেখে এসেছেন। এক নম্বরে, যারা জাহান্নামের মধ্যে মুখ দিয়ে আগুন ভক্ষণ করিতেছে। কি ভক্ষণ করছে? আরো জোরে বলেন কি? পুরো জাহান্নামটাই আগুনে, আবার জাহান্নামের মধ্যে যারা আছে তারা কি ভক্ষণ করছে? আগুন ভক্ষণ করছে। আপনারা সূরা দুখানের তাফসিরে দেখে নিতে পারবেন এটা। আল্লাহ নবী দেখতে পাইলেন জাহান্নামের ওই শ্রেণীর মানুষেরা মুখে আগুন ভক্ষণ করছে, আর ওই ব্যক্তিরা আগুন ভক্ষণ করার পর নাক দিয়ে দিয়ে জাহান্নামের আগুনের ধোঁয়া বাহির করছে। তিন নম্বর, অন্যান্য জাহান্নামী যারা আছে তারা তার পাশে এসে টিকতে পারে না, তার পাশে থাকতে পারে না, সহ্য করতে পারে না। আল্লাহর নবী তাদের অবস্থা দেখে বুঝতে পারলে ওই জাহান্নামী যারা, ওই জাহান্নামীদের শরীর দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সব চাইতে নিকৃষ্ট দুর্গন্ধ নির্গত হতে থাকে। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে এক শ্রেণীর জাহান্নামীদেরকে নবীজি দেখে আসলেন, সেই জাহান্নামীরা মুখ দিয়ে কি ভক্ষণ করছে?
এক শ্রেণীর জাহান্নামীদেরকে নবীজি দেখে আসলেন, সেই জাহান্নামীরা মুখ দিয়ে কি ভক্ষণ করছে?
আগুন। কি ভক্ষণ করছে?
আগুন। কি ভক্ষণ করছে?
আগুন।
আগুন।
দুই নম্বরে তারা নাক দিয়ে কি বাহির করছে?
দুই নম্বরে তারা নাক দিয়ে কি বাহির করছে?
ধোঁয়া বাহির করছে। কি বাহির করছে?
ধোঁয়া বাহির করছে। কি বাহির করছে?
ধোঁয়া।
ধোঁয়া।
তিন নম্বরে তাদের শরীর দিয়ে কি আতরের সুঘ্রাণ বাহির হচ্ছে না দুর্গন্ধ?
তিন নম্বরে তাদের শরীর দিয়ে কি আতরের সুঘ্রাণ বাহির হচ্ছে না দুর্গন্ধ?
দুর্গন্ধ।
দুর্গন্ধ।
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
জাহান্নামীদের এই তিনটা গুণ জাহান্নামের মধ্যে দেখে এসে নবীজি বলেছেন, আমরা যদি বর্তমানে একটু মিলায়ে দেখতে চাই, এই দুনিয়াতে এক শ্রেণীর মানুষের মধ্যে দেখতে পাই এই তিনটা গুণাবলী তাদের মধ্যে পাওয়া যায়।
জাহান্নামীদের এই তিনটা গুণ জাহান্নামের মধ্যে দেখে এসে নবীজি বলেছেন, আমরা যদি বর্তমানে একটু মিলায়ে দেখতে চাই, এই দুনিয়াতে এক শ্রেণীর মানুষের মধ্যে দেখতে পাই এই তিনটা গুণাবলী তাদের মধ্যে পাওয়া যায়।
যায় কি যায় না? তারা কারা?
তারা কারা?
তারা হলো ওরা যারা এই দুনিয়াতে ধূমপান করে, যারা তাদের মধ্যে এই তিনটা গুণ পাওয়া যায় কি যায় না?
তারা হলো ওরা যারা এই দুনিয়াতে ধূমপান করে, যারা তাদের মধ্যে এই তিনটা গুণ পাওয়া যায় কি যায় না?
কথা বলতে হবে।
কথা বলতে হবে।
যারা ধূমপান করে তাদের মধ্যে এই তিনটা গুণ নাই।
যারা ধূমপান করে তাদের মধ্যে তিনটা গুণ নাই।
এক নম্বরে তারা মুখে টানে যখন ওটা আগুন ভক্ষণ করে, ঠিক না বেঠিক?
এক নম্বরে তারা মুখে টানে যখন ওটা আগুন ভক্ষণ করে, ঠিক না বেঠিক?
দুই নম্বরে আমার যে সমস্ত ভাইয়েরা ধূমপান করে তাদের ওই মুখ দিয়ে আগুন ভক্ষণ করে আর তারা নাক দিয়ে ধোঁয়া নির্গত করে, ঠিক না বেঠিক?
দুই নম্বরে আমার যে সমস্ত ভাইয়েরা ধূমপান করে তাদের ওই মুখ দিয়ে আগুন ভক্ষণ করে আর তারা নাক দিয়ে ধোঁয়া নির্গত করে, ঠিক না বেঠিক?
তিন নম্বরে যারা এই ধূমপান করে ওই ধূমপানকারীদের আশেপাশে দেখবেন যারা ধূমপান করে না তারা বসতে পর্যন্ত পারে না দুর্গন্ধের জন্য, ঠিক না বেঠিক?
তিন নম্বরে যারা এই ধূমপান করে, ওই ধূমপানকারীদের আশেপাশে দেখবেন যারা ধূমপান করে না তারা বসতে পারে না দুর্গন্ধের জন্য, ঠিক না বেঠিক?